আমার নাম হচ্ছে তাহমিনা সিদ্দিকা। আমি ক্লাস 8-এ আজকে এঁকেছি কর্ণফুলী নদীর একটা নৌকা, যেটা হচ্ছে আমরা ঐতিহ্যের অনেক বড় একটি অংশ।
হ্যাঁ,
আমাদের একটি কর্ণফুলী নদী আছে যেটা চট্টগ্রামের মধ্যে একমাত্র, মানে অনেক চিরজানা যে নদীটা, সেটার মধ্যে আমি এই ঐতিহ্যপূর্ণ নৌকাটি তুলে ধরার চেষ্টা করেছি মানুষের সামনে, যেটা দিয়ে আগে মানুষরা অনেক দূর দূর পথ চলে যেত, নৌকা করেই বেশি একটা আগে চলাচল হতো। তাই আমি চেয়েছিলাম যে কি এটাকে আমি অনেক আবার একটা তুলে ধরবো আজকে এক্সিবিশনের মধ্যে, যেন সবাই এটাকে আবারও মনে করতে পারে। তো আমি এটা আজকে অনেক চেষ্টা করে করেছি। আশা
এটা কি তুমি তোমার একক প্রচেষ্টায় আঁকছো নাকি কোনো সহযোগী ছিল?
না, আমি এটা নিজেই এঁকেছি।
সম্পূর্ণ তুমি? এই যে তুমি আর্ট কি কোনো টিচার কাছে শিখো?
জি, আমি সঞ্জিত রায়ের কাছে শিখি। উনি আমাদের অঙ্কন একাডেমি টিচার, উনি অনেক ভালো শেখান, আমি ওনার থেকেই শিখেছি।
সঞ্জিত স্যারের কাছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
নমস্কার, আমার নাম আকাশ।
আচ্ছা। এই যে তুমি এই ভাস্কর্যটা যে তৈরি করলা, এটা মূলত কিসের ভাস্কর্য, আর এই ভাস্কর্য তৈরি করতে কতদিন সময় লাগছে এবং মূলত এটা কিসের অনুভূতি প্রকাশ করছে?
এটা একটা ককশিটের উপর আমি কাগজ দিছি, কাগজের উপর আমি রং দিছি, রঙের উপর একটু বিভিন্ন কালার দিছি, কালারের পর ওটার মধ্যে আস্তে আস্তে কাজটা করছি। কাজটা প্রায় 2-3 সপ্তাহ গেছে আমার কাজটা আস্তে আস্তে করছিলাম। তো এই কাজটা আমি পুরো সম্পূর্ণ এখন কমপ্লিট শেষ। এটা আমি এখানে এক্সিবিশনে অ্যাটেন্ড করছি। নমস্কার।
হলো একটা এই ছবির নাম হচ্ছে বিশেষত করে নজর, যেটা দিয়েছে। এখন বর্তমান বাংলাদেশে যেরকম পরিস্থিতি চলছে, যেমন মহিলাদের উপর যেরকম করে আক্রমণ করা হচ্ছে বা যেরকম নিপীড়ন করা হচ্ছে, সেটার মাধ্যমে বোঝা যাচ্ছে বর্তমান সমাজের মধ্যে একটা ভালো সময় আছে, খারাপ সময় আছে। এই ভালো সময় আছে, বর্তমান সমাজের মধ্যে একটা ভালো সময় আছে, খারাপ সময় আছে। এই ভালো সময় আর খারাপ সময় দিব হচ্ছে ভালো সময় প্রতীক হিসেবে দিয়েছে আমি সাদা একটা বিড়াল, আর খারাপ সময়ের প্রতীক হিসেবে দিয়েছে একটা কালো বিড়াল। আর পেছনের হাতগুলোর অর্থ হচ্ছে একটি বর্তমান সমাজের মধ্যে একটি মহিলার প্রতি প্রতিটি পুরুষের একটি খারাপ নজরও আছে, ভালো নজরও আছে। যেমন একটি পরিবারে তার মেয়েকে যেভাবে দেখা হয়, যেমন তার বাবা তার মেয়েকে একজন রাজকন্যার মতো দেখে, তার ভাই সমান চোখে দেখে, কিন্তু বাইরের যে ছেলে সে মেয়েকে নাও দেখতে পারে সেই চোখে।